Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আপনাদের সামনে আজকে আমি দু ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, আলু দিয়ে তৈরি দুটো রেসিপি। তাহলে এখানে প্রথমে রেসিপিটা আমি কি তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে বুঝতে পারবেন আমি এখানে কি দুটো রেসিপি তৈরি করেছি। এখানে চারটে বা পাঁচটের মতো কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে কেটে ভালো করে ধুয়ে জলে ফেলে দিয়েছি। তার সঙ্গে আমি নিয়েছি দুটো আলু। আলুটাকেও কাঁকরোলের মতো সরু সরু করে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে আমি জল থেকে তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি কিছু সর্ষের তেল নিয়ে গরম করে নিলাম। গরম করে তার মধ্যে আমি কেটে রাখা আলু আর কাঁকরোল দিয়ে দিলাম। এবার আলু আর কাঁকরোলে অল্প করে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দিব। আজকে দুটো রেসিপি খুব সাদাসিধা এবং খুব তাড়াতাড়ি চটজলদি একটা রেসিপি, একটা না দুটো রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই দুটো রেসিপি ভাতের সঙ্গে বা রুটি বা পরোটার সঙ্গে সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। একটা হচ্ছে কাঁকরোল আলু ভাজা, আর একটা নিয়ে এসেছি রেসিপি পটল আলু মশলা দিয়ে ভাজা। তাহলে কাঁকরোল আলুটা এমনি আমি নর্মালভাবে ভাজা করেছি, আর পটল আলুর ভাজাটা ওটা মশলার সঙ্গে কষিয়ে ভাজা করেছি। তাহলে প্রথম রেসিপিতে ফেরা যাক। এবার আলু আর কাঁকরোলটা আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়েছিলাম। ঢাকনা খোলার পর আবারও আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। অবশ্যই বন্ধুরা, এই দুই ধরনের রেসিপি বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করে খেতে পারেন, খুব ভালো লাগে এই ধরনের রেসিপি। অনেকেই কাঁকরোল খেতে চান না বা বাচ্চারা খেতে চায় না, তবু কাঁকরোলের সঙ্গে যদি একটা আলু ফেলে দিয়ে এইভাবে ভাজা করেন তাহলে সবাই চেটেপুটে খেয়ে নেবে। তাহলে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি মাঝখানটা ফাঁকা করে দিলাম। ওই মাঝখানে আমি কি কি দিচ্ছি আপনারা দেখুন। হাফ চামচের মতো সাদা জিরে ফোড়ন হিসেবে দিলাম। তার সঙ্গে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচোনো, একটা পেঁয়াজকে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। ওইটাকে তেলের মধ্যে দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তারই সঙ্গে দিলাম আমি এখানে চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে মাছ দিয়ে মাঝ বরাবর চিড়ে দিয়েছি। চিড়ে আবারও আমি ভালো করে চারধারে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিব। তাহলে আপনারা দেখলে বুঝতে পারবেন কত তাড়াতাড়ি এবং কত সুন্দরভাবে এই কাঁকরোল আর আলুর ভাজা রেসিপিটা তৈরি করতে পারেন বা সন্ধ্যার সময় মুড়ির সঙ্গে মাখিয়েও খেতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তৈরি হয়ে এসছে। তাহলে আপনাদের যদি পুরো রেসিপিটা বলতে দুটো রেসিপি দেখে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আজকের আমার দু দুটো রেসিপি কেমন হয়েছে। আর রেসিপি দুটো যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দূরের বা কাছের বন্ধুবান্ধবীদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন বন্ধুরা, এই নাড়তে নাড়তে কাঁকরোল আর আলু থেকে রসটা একেবারেই মরে এসছে বা শুকিয়ে গেছে। তাহলে কাঁকরোল আলু ভাজাটা কত সুন্দরভাবে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে গেল। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি যে ভাজাটা তৈরি করলাম আলু আর কাঁকরোল, ওই ভাজাটা প্লেটে তুলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। সকালে বা বিকালে বা রাতে ডিনারেও এইভাবে রুটি, পরোটা বা কেউ যদি মুড়ি খান, কেউ যদি ভাত খান, সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা ভালো লাগবে। দেখেছেন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজাটা হয়ে এসছে। এরপর আমি দ্বিতীয় রেসিপিতে যাই। তাহলে দেখুন বন্ধুরা, এখানে আমি সাত থেকে আটটার মতো পটল নিয়ে মাঝ বরাবর একটু করে ছাড়িয়ে একটু একটু করে আমি ছাল রেখে একটা একটা পটলকে আমি চার ভাগে ভাগ করে নিয়েছি। এবার তার সঙ্গে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটাকেও পটলের মতো অতিরিক্ত সরু না আর অতিরিক্ত মোটা না, এইভাবে কেটে নিয়েছি। এবার আলু পটল জলের মধ্যে কেটে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে প্রথমে আমি এখানে এক চামচ জিরে ফোড়ন দিলাম। তারপর দিলাম পেঁয়াজ কুচোনো, এটাকেও একটু ভেজে নিব এই ফোড়নের সঙ্গে। তাহলে বন্ধুরা দুটো রেসিপি দেখে আপনারা অবশ্যই কমেন্ট করবেন কোন রেসিপিটা সবথেকে ভালো হয়েছে বা আপনাদের পছন্দ হয়েছে।
এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি এক চামচ আদা বাটা দিলাম। আদা বাটাটাকেও তেলের মধ্যে মেরে নিব, কারণ আদা থেকে একটা গন্ধ আসে, অনেকে এই গন্ধ সহ্য করতে পারেন না, তাই আদাটাকে আমি প্রথমে তেলের মধ্যে মেরে নিব। ওই তেলের মধ্যে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এরপর দিব কেটে রাখা একটা টমেটো, ছোট ছোট করে কেটে নিয়েছি। টমেটো কুচিটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিব। এবার এই টমেটোর মধ্যে অল্প একটু লবণ দিলাম, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। এরপর আমি এখানে দিলাম জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি কিছুক্ষণ ভালো করে মশলাটা কষাবো। অবশ্যই আপনারা দুটো রেসিপি দেখে বাড়িতে একটা নয় একটা মোটামুটি তৈরি করতে পারেন। এবার মশলাটা কষানো হয়ে গেছে। সেই মশলার মধ্যে আমি কেটে রাখা পটল আর আলুটা দিয়ে দিলাম। এবার এখানে ভালো করে সময় নিয়ে এইভাবে কষাতে হবে। কষাতে কষাতে একেবারেই সেদ্ধ হয়ে আসবে। এইভাবে নাড়তে নাড়তে এই পটল আর আলুর মশলা দিয়ে ভাজা রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমি দশ মিনিট ঢাকনা দিয়েছিলাম। এবার বন্ধুরা ঢাকনাটা খোলার পর দেখুন, নিচেরটা উপরের দিকে আর উপরেরটা নিচের দিকে নাড়িয়ে চাড়িয়ে উল্টিয়ে নিলাম। আবারও খুন্তি দিয়ে ভালো করে চারধার থেকে এইভাবে আমি মিনিট দশেক ভালো করে ভেজে নিব মশলার সঙ্গে। ওই কষাতে কষাতেই পটল আলু মশলা দিয়ে ভাজা হয়ে যাবে। আবারও ঢাকনা দিলাম, কারণ এই রেসিপিটা ঢাকনা দিয়ে দিয়েই সেদ্ধ করতে হবে। যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। নোটিফিকেশান পাওয়া মানে আপনাদের সুবিধে হবে যে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখার। এইভাবে ঢাকনা দিব, আবার ঢাকনা খুলব, এইভাবে ভাজতে ভাজতে একেবারে জলটা শুকিয়ে যাবে এবং ভাজা ভাজা করে নিব। আবারও দেখুন বন্ধুরা, এইভাবে ঢাকনা দিচ্ছি, আবার ঢাকনা খুলছি।
এই ধরনের রেসিপি, দুটো রেসিপি আপনারা ফুল ওয়াচ করে দেখে বুঝতে পারবেন যে আমি এখানে দুটো রেসিপি কী কী তৈরি করলাম। আর বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা স্টার্ট করবেন। আমি প্রত্যেকের ভিডিও দেখার আগে লাইক দিয়ে শুরু করি, আপনারা লাইক দেন না, ভিডিওটা দেখে পালিয়ে যান। আর আপনারা মোটামুটিভাবে একটু হলেও ফুল ওয়াচ করে ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজ আসছি, আবারও আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। যদি আপনাদের কোনো রেসিপি তৈরি করার জন্য অনুরোধ করেন তাহলে আমি আপনাদের সামনে যথাসাধ্য তুলে ধরার চেষ্টা করব। আমি বেশিরভাগ রেসিপি আপনাদের সামনে নিয়ে আসি একেবারেই সাদা মাঠা, খুব তেল মশলা দিয়ে তৈরি সেই ধরনের রেসিপিগুলো। এইসব রেসিপিগুলো খেলে শরীরও খারাপ হবে না এবং টেস্টেও খারাপ হবে না। মোটামুটি দুদিকেই ব্যালেন্স করে রেসিপিগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই নাড়তে নাড়তে দেখুন বন্ধুরা, পটল আর আলু মশলা দিয়ে ভাজাটা কত সুন্দরভাবে হয়ে এসছে। একেবারে জল শুকিয়ে গেছে, একদম কম তেল দিয়ে এইভাবে আমি তৈরি করলাম মসলা দিয়ে পটল আলু ভাজা। আর প্রথমে রেসিপিটা দেখিয়েছি কাঁকরোল আর আলু ভাজা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.